একই ঘরে তিনজন রানী, খালি সোনার মদিনায়। একটি টাকা দেননি আবার আমারে, মোল্লার গোষ্ঠী তাই না নিব দুজকে।
এই কি খাস মোল্লার কাছে টাইনা নাও তো পানিবা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
ফিনিশ কি দিছে কানে। বসা বসা বসা।
ওই নেগরা
মুরা রে,
নেগরা,
ওই হালার রে,
ওই নেগরা, আমারে গরু গরু রে,
এই যে তুই চোখে দেওয়াস না, এনে এনে
এই তোর আইসে দেহি টান আইসে দেহি সময় নাই শালা তাড়াতাড়ি কর।
এই গরু আমার
আসলে কানার কোনো হুদ ভাই কিছু নাই, রাস্তা ধুয়ে খালের মধ্যে
এনে পুল,
আরে কই তুই দেখতাম দেখি আর
পড়ে গেছে।
এনে পুল ভাঙ্গাছে, এনে তুই দেখলি না?
টাইনা উঠা টাইনা উঠা।
এই পুল ভাঙ্গার মধ্যে সব করে বহে।
ওই কেন কি হয় রে?
বয় বয়
এনে বিয়া বাড়ি, এনে বিয়া বাড়ি
বয়
এ বিয়া বাড়ি খাইতে খাওয়ান দেবো না,
দিব দিব।
বয় খাবার দিব একটু পরে দিব বিয়াটা পরে নই
কোন চুম দেবো
করে আমার নাতি করে আমার বিয়ের কিতাবটা নিয়ে এসে দেখি।
করে করে আরে হালাই করে কেরা গো?
আরে বিয়ের কাজ তো শুরু করবো।
ফহির, কানা ফহির, এটা হ্যাঁ
ওই যে ভিক্ষা দিছে।
রে এই তো তো
খারো খারো তুমি খারো খারো
তোমার চুরি করে আনছিল, তোমার ছাইড়ে দিছে, যাওগা।
ছাইরা দিছে তোমার, যাও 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 যাও
হ্যাঁ কানা গো তো খাইয়া কাম নয়, খালি বুতুর বুতুর পুলান বানায়।
যাও। আরে কিছু কিছু ভিক্ষা দেন গো।
ওই যে আমরা ভিক্ষা দিব, ওই জানি
এনে ভাঙ্গা থানা ফরিদপুর থেকে গাইছে নাকি রে?
নাতি
ওই জন্য যা, ওই যা, অন্ত যা, অন্ত যা, অন্ত দিব।
নাতি আইস।
ওই নাম, ওই
মোল্লা সাহেব আসসালামু
হ্যাঁ
ওদের নাম নাম নাম।
আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
আমি ভালো আছি, তুমি ভালো
চুলাই কম চুলাই।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আছো? তা আমার বিয়ার কিতাব নিয়ে আইছ?
এই আটে কাটে পরিষ্কার করেন, হাড্ডি উড্ডি সাফ করেন। এগুলে এগুলে এই অপরিষ্কার জায়গায় বিয়ে হয় কন?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা বিয়ার কিতাব নিয়ে আসো।
কাগজ টাগজ জড়ায় থন, এলে এলে হাড্ডি উড্ডি সাফ করেন। এই একা এই কানা ফকরে তো পেশাব করে পানি নেয় না বাবা, এক এক তাড়াতাড়ি সাইড করে,
করছি করছি সব ঠিক আছে। কানা করছি
তাড়াতাড়ি সাইড করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে বেদবে রাখছি, এটা কথা কয়।
তারা সাইড হয়ে ভাই।
ও মোল্লা সাহেব, ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ কে?
হ্যাঁ বলো।
এই এটা কি
এই যে আমি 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 হলাম
এটা আমার নাতি।
তোমার নাতি?
ছেলে।
হ্যাঁ আমার নাতি।
এটা কি কইছে?
এটা
ছেলে পুক্কু আর মেয়ে পুক্কু। এটা
ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ।
হেই, ছেলে পক্ষ মেয়ে পক্ষ এটা কি?
ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ।
এটা কও।
কানের সাথে ছোট নাকি তোমার?
আর কানে সাদা ছুড়ো না বড়াই আছে তোমার, যে ফুসকে গেতাছে মুখ দিয়া।
ও বাবা, ও বাবা ফুসকে। ও দাইমা তুমি ভালো হয়ে বসো মা।
এই যে
আমি ভালোই এই বলছি, চোখ
আচ্ছা,
জোড়া সিং করে বহ,
নজর খারাপ।
এই তাড়াতাড়ি বহ, তুমি ছেড়া দেওয়া নাই। এই যে আমি এক নম্বর হেমদা পোলা।
বসা। এটা কি?
দাদু তোমার জায়নামাজ ফাটাকে,
ফাটা ফুটা ডিজিটালের বাবা, ফাটা ফুটাই নিয়ে বাসে আছি।
এটা জায়নামাজ না পায়জামা?
হ্যাঁ দাদু, তাহলে বিয়ে পড়াতে হবে আমাকে।
হ্যাঁ বলো। হ্যাঁ বিয়ার কামটা তাড়াতাড়ি শেষ দাও দেখি।
এরা লাঠি ঠ্যাঙ্গা সব সাথে নিয়েই যাচ্ছে বাবা রে।
হ্যাঁ
এই ঠান্ডার মধ্যে বলে ভিক্ষা করবে, রাতে আসা লাগবে কও।
এই এত কথা বাদ দে,
বিয়া বাড়ি ঢোয়াই কমার বেশি।
হ্যাঁ
ঠিক মতো বিয়ে বলো, আমি খালি খাবো আর খাবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তাড়াতাড়ি বলাও।
দাঁত ঘষো, দাঁত ঘষো, বিরাজ দিছি সামনে।
দাঁত কত গইছে এইছি।
হ্যাঁ
দাদু চালু চালু করো।
হ্যাঁ চালু করো।
গাঙ্গে ভাসে শোলা,
গাঙ্গে ভাসে সোনা
বাদশাহ একাবরের পোলা,
বাসে কাপড়ের পোলা
পুলা,
বার পিছনে বন্যা,
বাড়ির বন্যা,
বন্যা
উজির সাহেবের কন্যা।
উজির সাহেবের কন্যা।
কন্যা
এই কথা শুনিল মগে, বিয়েটা পড়াইয়া দিলাম রগে রগে। সাক্ষীতে কোন নদীর কুল, বলো তোমার
কবুল।
অমল্লা সাহেব,
ঠাড়া বরসাল।
হ্যাঁ বলো।
মনে হয় পিঠে ভাদ্র মাসে তাল পড়লো নাকি?
দেখা হাতে দেখা।
বাবা বিয়ে পড়ানোর টাইমে তোমরা ডিস্টার্ব দিও না, তোমরা হচ্ছে মহিলা বাবা।
আরে
এখন রূপবান যদি কবুল না করে থাকে, সেই কবুল যদি তোমরা করে থাকো, তোমাদের বিয়ে সমস্ত পাবলিকের সঙ্গে হয়ে যাইবে।
এই রাব্বান কইছে
ঠিক কইছে আমার নাতি, ঠিকই কইছে।
এই দাইবা চুপ করো, আর একবার গুতে দিলে পাবলিকের সঙ্গেই তোমাকে বিয়ে দিয়ে দেব।
পাবলিকের সঙ্গে তোমার বিয়ে দেওয়ার লাগবে না, তোমার সঙ্গে আমি বমু।
ও বাবা, আমি এই বুড়া বয়সে মাপ চাচ্ছি বাবা।
তুমি বেতন বিয়া পড়াও।
চালু করো।
পড়ো পড়ো। এই ছেলে তো করতে পারবে না, ছেলের মা মা বলেন, কবুল বলেন।
কবুল।
আবু
কইছে কইছে মুনাজাত করো, মুনাজাত।
এই তো করো, তো করো, মনোজাত করো। হে আল্লাহ, হে মাবুদ, হে রাসূল গো রাসূল, এই স্বামী স্ত্রী দাম্পত্য জীবন 12.5 সঙ্গে
এ বাবু।
আরে
বেঁধে দিলাম। তুমি তাদের বছরে বছরে, তুমি তাদের বছরে বছরে একটা করে সন্তান দিও আল্লাহ।
আরে
ঘুরাইও না, ফিরাইও না, কান্দাইও না, বারে বার এতিমের দোয়া কবুল কইরা স্বামী স্ত্রী দেওয়া।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন গো।
রোজা করো, নামাজ পড়ো, মিছা কথা কয়ো না, সুদে টাকা লাগাও তোমরা হাওলা চালে পাইবা না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বিদায়ের ব্যবস্থা করো।
হ্যাঁ।
তাহলে দাদু আমি চলে যাই, আমার বিবিদের ব্যবস্থা করে দাও।
হ্যাঁ, চালু করে দাও, চালু করে দাও।
ওই কানা বিয়ার বাতে।
যেনারা ভিক্ষুকের অভিনয় করছেন তার অভিনয় সন্তুষ্ট হয়ে নিউ স্টার ক্লাবের সভাপতি রাশেদ ভাই ওনাদেরকে চিরতরে 200 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। ধন্যবাদ সকলকেই।